কারণ হেলিকপ্টারের ডানা ডাউন করার পরে ফল করলে আর উঠবে না দুই নাম্বার এ ডানার ভেতরে এমন শক্ত কিছু ধাতু দেওয়া আছে যেটা কমল হওয়া নরম হওয়া সফট হওয়া কখনো সম্ভব না কিন্তু পাখির ডানা আলা হাওলাত করেছিলেন এই কারণে কারণ এর ভেতরে এমন কিছু পর আছে পালক আছে যেটা সফট নমর কমল এমন একটা অবস্থা তৈরি হয় একটার সাথে আর একটা লাগলে যদি মারে বাচ্চাগুলো তখন মায়ের ওই ডানার নিচে যাবার পরে একটা কিসির মিসির শব্দ করে বাংলাতে ওই শব্দকে বলা হয় অনির্বাচন সুখ কি বললাম একটা অনির্বাচন সুখ বাচ্চারা অনুভব করেন আল্লাহ পাক ঠিক যেন পাখির এই বাচ্চাদের মতো আপনার মার বাবা যতদিন আপনি বেঁচে আছেন আপনাকে বসাতে চেয়েছে হামসা তোর মা বাবা যতদিন দুনিয়ায় আছে তারা যেন এই পাখির বাচ্চার মতো একটা সুখ তোর আন্ডারে থেকে তারা যেন মনে করে আবার হামসা বেঁচে থাকতে অন্তত আমাদের আর কোনো ঝামেলা নেই আর কোন চিন্তা নেই আমাদের দিনাজপুর বাসী মন থেকে বলেন তো আমাদের মা বাবা যারা দুনিয়ায় আছে এরা কি এই মনে করতে পারছে চব্বিশ ঘন্টায় অনেকের আছেন তাই থাকে না জানি কখন ভাত বন্ধ করে দেয় এই সব রংপুরের এলাকার মানুষ সহজ সরল তো এই কিছু টের পাচ্ছেন না এ সহজ সরল মানুষগুলো মা বাবাকে খুব ভালোভাবে আদর যত্ন করে এজন্য আপনারা বুঝলেন না এটা যদি আমি কক্সবাজারে বলতাম ওরা টের পেত এত সম্মান এত মর্যাদা এত কিছু আল্লাহ দুনিয়াতে দিয়েছেন এই দুইজনের ব্যাপারে নিজের পরে নবীর নাম দেননি আল্লাহ বলেছেন মার বাবার নাম অকালু ইয়ালি দাই আল্লাহ পাক বলেন আমি ফায়সাল্লা করে দিয়েছি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি রায় দিয়েছি আমি আল্লাহ রায়কে আমি আল্লাহ ছাড়া কারো করা যাবে না পৃথিবীতে যাদের মা বাবা আছে তারা যেন তাদের সেবা করে তাদের পেছনে খরচ করে তাদের প্রতি একসান করে এটা আমি বানালাম বলেন আপনি একসান করবেন কি করে তার একটা একটা করে আল্লাহ পাঁচটা ব্যাখ্যা দিয়েছেন আপনি কোরআন খোলেন তো পোড়াটা পৃথিবীর কোন মানুষের ব্যাপারে এত ব্যাখ্যামূলক শব্দ আপনি পান কি না পাবেন না আপনি দুইজনের নাম এত বেশি আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন সেই দুইজনের পরিচয় ছয় ছেলে মেয়ে জানে না এই জন্য পঁচানব্বই বছর বয়সে ও মুরব্বীকে বাড়ি থেকে রাস্তায় বের করে দিয়েছে যান আপনার আর দরকার নেই ও কয়দিন পরেই পড়ে মরবে ডেনে পড়ে থাকবে খাবে এক কথা বলেন না কেন তো ছয়টা ছেলে মেয়ে তাকান সব বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা আমি বলছি না আপনার ছেলে মেয়েকে মাস্টার্স করাবেন না তা না অবশ্যই করান কিন্তু তাকে তিনটা বছর করান এই কারিম দিন মাহফিলের সভাপতি যেখানে আছে এই রকম জায়গা যেখানে পান তিনটা বছর তাকে পড়ান আমি গ্যারান্টি দিয়ে দিলাম আল্লাহর কসম জীবনেও কোনোদিন আপনার সামনে নেশা করার সাহস পাবে না দুই নম্বরে কোনোদিন আপনার মর্যাদা হানি করতে দেবে না রাঙ্গামাটির লঙ্গদ থেকে আসার সময় দেখি এক মুরব্বি কাঁদতেছে বৃদ্ধাশ্রমে মুরব্বী মানুষ প্রায় আশি বছরের উপরে বয়স আমারে নিয়ে গেল কমিটি বলছে হুজুর দেখেন যে দেখি সন্তানটা পাশে বসে আছে উনি কলেজের অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স এসে কোন কলেজে যেন অধ্যাপনা করছে আজ এক মাসের বেশি হয়ে গেল এই মাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে এক মাস মরে পরে যেহেতু টাকা দেওয়া লাগে আজকে এসেছে টাকা দেওয়ার জন্য মা ছেলেকে ডাক দিয়ে বলছে বাবা আমি যখন মারা যাব তখন আমার মাথার ওপর এই ফ্যানটা এটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলে বলছে মা তুমি তো মরিয়েই যাবে তখন আবার ফ্যান কি হবে মা বলছে লাগবে কারণ একটা মাস এখানে আমি আছি ফ্যানটা ঘরে না কর্তৃপক্ষকে বারবার আমি বলেছিলাম কিন্তু ওরা কথা আমার শোনে না কারণ তুই তো টাকা দিয়ে যাস নাই এক মাস পরে আজকে ওরা খবর দিয়ে তোকে নিয়ে এসেছে বাস্তবতায় আমি যেটা দেখলাম আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে তোর ছেলে মেয়ে মিলে তোরে ওইখানে দিয়ে যাবে তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না ছোটবেলা থেকে তোকে বাতাস দেওয়া ছাড়া আমি ঘুম পাড়াতে পারি না তোর কষ্ট হবে রে বাবা তুই আগে থেকেই ব্যবস্থা করে যা আমি মারা যাওয়ার দিবি দেখলাম হাতের ওপরে মা মারা গেল হাও মাও করে কেঁদে দেব হজুর এ দোষ শুধু আমার একা না এ দোষ আমার বোর আমার দুইটা ছেলে মেয়ে আছে তাদের মুখের দিকে তাকে আমি তালাক দিতে পারি না শেষ পর্যন্ত বউ আমারে এ আমার দিয়েছে বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না আমি তো সংসারটা ভাঙতে পারলাম না এই এই মাকে বৃদ্ধাশ্রমে শেষ পর্যন্ত রেখে গিয়েছিলাম বাবা আমার দশ বারো বছর আগেই মারা গেছে বহু কষ্ট স্বীকার করেছিল মা আমার জন্যে প্রতিদান আমি দিতে পারলাম না আজকে আমার হাতের উপরেই মারা গেল ও দিনাজপুর বাসী বান্দরবন রাঙ্গামাটি শুধু ওই মরুব্বী না আমার মনে হয় অনেক মানুষ এখন অবস্থায় আছে আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছিলাম ছেলে হোক মেয়ে হোক আগে তিনটা বছর তাকে করানের সাথে পরিচয় করান ওর অন্তরটা মানুষের অন্তর হবে উজাড় গৃহ শয়তানের ঘর হবে না তখন আপনি কি ও বুঝবে যে আল্লাহর পরে আপনার স্থান তাম দুনিয়া একদিকে চলে গেল আপনাকেও ও ছাড়বে না এই দায়িত্বে যারা আছেন আমি আবার আহ্বান জানাচ্ছি শুধু আমরা একা মরবো না একা ঝামেলায় পড়ব না আপনিও ঝামেলায় পড়বেন কোরআনে কারিমকে এখন ওই কম্পালসারি করেন আপনিও বাঁচবেন আমরাও বাঁচতে পারবো কথা বলেন ঠিক কিনা যে করান না থাকলে মানুষের হৃদয় আর হৃদয় থাকে না শয়তানের ঘর হয়ে যায় ওজার গৃহ হয়ে যায় সেখান থেকে বাঁচাতে আজকের এই যুব সমাজ করান কিছু না কিছু হলেও আমাদের অন্তরে যেন প্রবেশ করে আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে আমরা খুশি হয়ে ধন্যবাদ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ নজি জানিয়েছেন মান কর আল কর আনা যে ব্যক্তি করান পড়ে এদিকে তাকান মান কর আল আনা যে ব্যক্তি করান পড়ে ফাস্টা সাহারাহ এবং একে এজহার করার চেষ্টা করে এজহার মানে এজহার শব্দের শাব্দিক অর্থ নিরানব্বইটা এজহার মানে স্পষ্ট করা এজহার মানে প্রকাশ করা এজহার মানে দাঁড় করানো এজহার মানে প্রতিষ্ঠিত করা এজহার মানে কায়েম করা সবগুলো অর্থ একটা একটা করে অভিধানে মিলান আপনি পেয়ে যাবেন সুতরাং যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালাবে কেন আল্লাহর নবী ফাস জহরাহ দিলেন নবীজি তো আমাদের মতো আল ছিলেন আন্দাজে বকতেন নাকি ওনার প্রতিটি কথার ভেতরে কোনো না কিছু লুকিয়ে আছে এর পরের শব্দের দিকে তাকান ফাহাল্লাহ হালালাহু ওয়া হারামা হারামাহু এই যে ফা দিয়েছেন মাঝখানে আগের দুইটা শব্দ বলার পরেই ফা দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন হালাল হারামের কথা এখানে বলার কথা ছিল না কোরআনকে এজহার করার পরেই তিনি ফাহাল্লা হালাল দিয়েছেন এই কারণে কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত না থাকে কোরআন যদি কায়েম না থাকে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাহলে ওই দেশে বসবাস করে এমন হালাল জিনিস আছে এটা তো বাংলাদেশে নেই আমার কথা কি বুঝতেছেন করান যদি এসার না থাকে কায়েম না থাকে হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যায় না এমন জায়গা এদেশে আছে এবার শব্দের দিকে খেয়াল করেন মান কর আল কর আনা শব্দটা দিয়েছেন আমি পেয়েছি পড়ার ব্যাপারে যত শব্দ তিনটা শব্দ সব চাইতে বেশি তালা তালাওয়া ওইটা অবিধান দেখেন এই তিনটা শব্দের শাব্দিক অর্থের ভেতরে চারটা শর্ত আছে যে ব্যক্তি করান পড়তে চায় তাকে শুদ্ধ করে পড়া লাগবে যে ব্যক্তি কোরআন পড়তে চাই বুঝতে হবে আমি নাম নিলাম না একজন মনে করেন এখানে আছে তার বাবা মারা সভাপতি আমার মতো পাঁচ জনকে নিয়ে হুজুর কোরআন খতম করে দিন পড়া কোরআন খতম করে ফেললাম উনি আমাদেরকে খাবার দাবার হাদিয়া দফা সম্মান দিয়ে বিদায় করবে না করবে না বলেন না কেন শরীফ শেষ করে হাদিয়া দিয়েছে খাবার দাবার দিয়ে সম্মান দিয়ে বিদায় দেবে হঠাৎ করে যদি মহাতামিম সাহেব বলে ওই ভাইকে ডাকেন তো আপনাকে বাড়িওয়ালা ডাক দিয়ে যদি বলি যে পরা কোরআন শরীফ আমরা খতম করে ফেললাম কিছু বুঝেছেন উনি বলতে পারবে যেহেতু আরবি ভাষায় পড়েছি মাতৃভাষা আমাদের আরবি না আপনি বোঝেননি এবার একটা মাত্র আয়াত আপনাকে আমরা আরবিতে পড়ার পরে একটু বাংলায় শোনাবো তারপরে আপনি হাদিয়া দেবেন খাবার দেবেন বিদায় করবেন যা করেন আরও বেশি করে করেন ওনার সামনে আরবি আয়াতটা তেলাওয়াত করেছে সর্দিয়ে ফা হালা হালাভার র মাহার ওয়াহাল্লা হল বাই ওয়াহার মারিব পর্যন্ত উনি বুঝেছে বলেন বাংলায় যদি এবার বলি এটা আল্লাহ জানাতে চেয়েছেন ব্যবসা তোমাদের জন্য হালাল আর সুদ হারাম আপনি তো এতক্ষণ পর্যন্ত বাবা মরে গেছে এই জন্যে আমাদেরকে পরা করান খতম করালেন কিন্তু আপনি তো শোধ খান এবারে তা টাকা দিয়েছিল খাবার দিয়েছিল সব পিটিয়ে বের করবে একথা বলছেন এখানে